আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে তুমি কিভাবে সম্পৃক্ত হাইড্রোকার্বনে রূপান্তর করবা সেটা নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই আমাকে জানতে হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কোনগুলা। আমরা গত ভিডিওগুলোতে আলোচনা করছি, মানে যখন আমরা অ্যালকেনের অ্যালকিনের নামকরণ সম্পর্কে আলোচনা করছি তখন বলছিলাম কোনটা সম্পৃক্ত হয় কোনটা অসম্পৃক্ত হয় বলছিলাম। আমরা সহজ করে বলছিলাম যেগুলোর ভিতরে তোমার ডাবল বন্ড, ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড মানে কি কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন তোমার কি আছে ত্রিবন্ধন বিদ্যমান আছে, সেগুলো হলো আমার কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ভিতরে আমার কি আছে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন আমার ত্রিবন্ধন বিদ্যমান থাকে। হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ভিতরে আমার কি কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে তোমার কি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড বা একক বন্ধন বিদ্যমান থাকবে। একক বন্ধন, কার্বন কার্বন কি একক বন্ধন, একক বন্ধন কার মধ্যে বিদ্যমান থাকবে? সম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে। সম্পৃক্ত, সম্পৃক্ত হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন সম্পৃক্ত কার্বনের মধ্যে আমরা কি সম্পৃক্ত কার্বনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে। আমি আবার বলতেছি, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন যুক্ত হাইড্রোকার্বনকে আমার অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়, আর একক বন্ধন বা সিঙ্গেল বন্ড বিশিষ্ট হাইড্রোকার্বনকে আমার কি সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। আচ্ছা, এখন আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি সিঙ্গেল বন্ডে রূপান্তর করব। দেখি C H two double bond C H two, এই হইলো আমার কি দ্বিবন্ধনযুক্ত একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটাকে আমি সম্পৃক্ত হাইড্রোকার্বনে বানাবো, মানে কি সিঙ্গেল বন্ড বানাবো। আচ্ছা, এর জন্য এটাকে আমার হাইড্রোজেন যুক্ত মানে সংযোজন বিক্রিয়া বলা হয় এটাকে। তুমি এখানে হাইড্রোজেন যুক্ত করবা, হাইড্রোজেন যুক্ত করবা, হাইড্রোজেন যুক্ত করবা। এখানে কিছু প্রভাব থাকবে, প্রভাবগুলো কি তোমাদের বইয়ে আছে শুধুমাত্র নিকেল, নিকেল। এখানে তোমার নিকেল ছাড়া আরো অনেক কিছু দেওয়া যায়। সে নিকেল তুমি অথবা প্লাটিনাম ইউজ করতে পারো অথবা প্যালাডিয়াম ইত্যাদি প্রভাবক তুমি ইউজ করতে পারো। নিকেল, প্লাটিনাম, প্যালাডিয়াম ইত্যাদি প্রভাবক ইউজ করতে পারবা। আর এখানে তোমার তাপমাত্রা হবে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটা কিন্তু সংযোজন বিক্রিয়া বলা হয়। আমি বলছি কি সংযুক্ত করবে, এখানে তুমি হাইড্রোজেন সংযুক্ত করবা। আচ্ছা, সিএইচ ফোর মানে C two H double one সিএইচ, দেখো C H two double one C H two মানে কি ইথিন। ইথিনের সাথে তুমি কি হাইড্রোজেন সংযুক্ত করতেছো, তোমার উৎপন্ন হবে কি দেখো এখানে ছিল ডাবল বন্ড, তাই না? এই ডাবল বন্ডটা ভাঙে দেখো কি উৎপন্ন হয়, সি এইচ টু ডাবল বন্ডটা ভাঙে সিঙ্গেল বন্ড দিবে এখানে তুমি সি এইচ টু। দেখো এখানে দুইটা বন্ধন ছিল, এখানে এখানে দুইটা বন্ধন ছিল, এখানে দুইটা বন্ধন ছিল, আমি এখানে দিছি কয়টা বন্ধন, এখানে দিছি একটা বন্ধন, তার মানে আরেকটা বন্ধন ভাঙে ফেলছি। আরেকটা বন্ধন ভাঙলে একটা বন্ধন মনে রাখবা, একটা বন্ধন ভাঙলে তোমার এখানে যে দুইটা কার্বনের সাথে ডাবল বন্ড থাকবে সেই দুইটা কার্বনের সাথে নতুন করে আর দুইটা বন্ধন গঠিত হবে, ঠিক আছে? একটা বন্ধন ভাঙলে দুইটা নতুন বন্ধন গঠিত হবে, যে দুইটা বন্ধন ভাঙে চারটা নতুন বন্ধন গঠিত হবে। দুইটা বন্ধন ভাঙলে কয়টা? চারটা। আর একটা বন্ধন ভাঙলে দুইটা নতুন বন্ধন গঠিত হবে। আচ্ছা, এই বন্ধনগুলোতে কি দিবা? এখানে দেখো হাইড্রোজেন আছে না, সেই হাইড্রোজেনটা জাস্ট এখানে যুক্ত করে দিবা। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। সো এটা কি বলা হয় লিটারালি তুমি এখানে এটা বলতে পারতাছো, এটা বলা বলা যায় তোমার কি C H three single bond C H three. দেখো এখানে আমার কি একক বন্ধন আয়া পড়লো না, এটা হয়ে গেল আমার কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে কি ইথেন চলে আসলো আমার। আচ্ছা, আবার যদি নেই C H triple bond C H plus hydrogen, এখানে তোমার প্রভাবক থাকবে কি নিকেল প্রভাবক অথবা কি প্লাটিনাম প্রভাবক অথবা প্যালাডিয়াম প্রভাবক হিসেবে থাকবে। আর তোমার তাপমাত্রা হবে তোমার কি একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তুমি যদি এটা উত্তপ্ত করো তাহলে তোমার দেখো কি উৎপন্ন হয়। এখানে ধরো তোমার সিঙ্গেল ট্রিপল বন্ড ছিল, তিনটা বন্ধন ছিল, তিনটা বন্ধন কিন্তু তিনটা বন্ধনের মধ্যে একটা বন্ধন থাকবে সিএইচ, একটা বন্ধন দিলাম মাঝখানে আবার কি সিএইচ, তার মানে কি আমি দুইটা বন্ধন ভেঙে ফেলছি। দুইটা বন্ধন ভাঙলে আমার এখানে চারটা হাত সৃষ্টি হবে, নতুন হাত সৃষ্টি হবে কয়টা? চারটা। একটা দুইটা হাত গেল, তিনটা হাত, চারটা। দুইটা বন্ধন ভাঙলে আমার হাত সৃষ্টি হবে কয়টা? চারটা হাত সৃষ্টি হবে। চারটা হাত দিলাম। এখন চারটা হাতে তোমার যদি হাইড্রোজেন যুক্ত, এখানে হাইড্রোজেন যুক্ত করছি আমি, তাই না? এখানে হাইড্রোজেন আছে দুইটা, বাট আমার চারটা হাতে হাইড্রোজেন লাগবে কয়টা? চারটা হাতে ডেফিনেটলি আমার চারটা হাইড্রোজেন লাগবে, সেজন্য আমার এখানে চারটা হাইড্রোজেন দিতে হবে। সেজন্য তুমি এখানে দুই দিয়ে দিবা। এখানে যদি দুই দাও তাহলে দেখো দুই দুগুণে চারটা হাইড্রোজেন এখানে হয়ে গেছে। সো তুমি চারটা হাইড্রোজেন তুমি এখানে ইজিলি বসাইতে পারবা। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন আর এখানে একটা হাইড্রোজেন। তো এটা হইতাছে কি তোমার লিটারালি দেখো C H three C H three single one C H three. আশা করি তোমরা বুঝতে পারছো, একদম ইজিলি করা যাইতেছে। আচ্ছা, আমি আরেকটা যদি দেই C H three C H double bond C H two C H double bond C H two, একটা হাত, দুইটা, তিনটা, চারটা, ওকে ডান। এটার সাথে তুমি কি যুক্ত করবা? হাইড্রোজেন যুক্ত করবা। আর তোমার প্রভাব কি থাকবে? সেম প্রভাব নিকেল, প্লাটিনাম অথবা কি প্যালাডিয়াম, নিকেল, প্লাটিনাম অথবা প্যালাডিয়াম প্রভাব হিসেবে থাকবে। আর তাপমাত্রা হবে তোমার একশো আশি থেকে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে তোমার কি উৎপন্ন হবে? এই যে দেখো তোমার এখানে এই দুটা কার্বনের মাঝখানে আমার কি আছে, এই দুটা কার্বনের মাঝখানে আমার ডাবল বন্ড আছে না, এই ডাবল বন্ড আমার ভেঙে যাবে। দেখো কিভাবে ভাঙি আমি, সিএইচ থ্রি, তারপরে কি সিএইচ, এখানে আবার সিঙ্গেল বন্ড ডাবল বন্ড ছিল, আমি সেই জায়গায় কি দেখো এখানে ডাবল বন্ড ছিল, সেই জায়গায় আমি কি সিঙ্গেল বন্ড দিয়ে দিছি। আমরা জানি দুটা বন্ধন থাকলে তার মধ্যে যদি একটা বন্ধন ভাঙা হয় তাহলে একটা বন্ধন ভাঙলে দুইটা হাত গজাবে, দুইটা হাতের সাথে তোমার কি যাবে, এই যে দুইটা হাইড্রোজেন আছে সেই দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, একটা হাইড্রোজেন দুইটা হাইড্রোজেন। তো এটাকে বলা যায় আমার কি বলা যায় C H three C H three C H two আবার সিএইচ থ্রি, প্রোপেন উৎপন্ন হয়ে গেল। প্রোপিন থেকে আমার কি প্রোপেন উৎপন্ন হয়ে গেল। এই হইলো আমার অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে সম্পৃক্ত হাইড্রোকার্বনে রূপান্তর। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা জৈব অ্যাসিড প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, আসসালামু আলাইকুম।